আসসালামু আলাইকুম। আপনাদের সবার রেজাল্ট অলরেডি দিয়ে দিছে, যে যার রেজাল্টও পেয়ে গেছেন। তো আমি এই ভিডিওতে এটা নিয়ে কথা বলতে আসি নাই যে পরীক্ষার এবার মান উন্নত হয়ে গেছে, জিপিএ 5 কমে গেছে, ফেলের সংখ্যা বেড়ে গেছে, যা হয়ে গেছে ওটা হয়ে গেছে। এখন এটা নিয়ে তুমি হাজারটা কেন লাখটা ভিডিও বানাও, কোনো কাজ হবে না। আসো পরের ইফেক্ট নিয়ে কথা বলি। ভাই আমরা অলরেডি 5 লাখ স্টুডেন্ট ফেল হয়ে গেছে, জিপিএ এর পরিমাণও 24-এর থেকে ড্রাস্টিক্যালি কমবে, এটা হওয়ার কথা ছিল, সবাই এটা জানতো, ঠিক আছে? এটা নতুন কোনো কিছু না, সামনের রেজাল্ট সেম স্ট্যান্ডার্ড ধরে রাখলে এরকমই হতে থাকবে। এখন কথা হলো যে ভাই আমরা যারা ফেল করে ফেল বসছি বা জিপিএ 5 পাইনি, 4 পয়েন্ট পেয়েছি, 3 পয়েন্ট পেয়েছি, সংখ্যাটা অনেক বেশি। জীবনের ভাই প্রথম এত খারাপ রেজাল্ট, সারা জীবন তো ভাই বোর্ড পরীক্ষাতে ভালো নাম্বারই পেয়ে গেছি। হয়তোবা অনেকের অলরেডি বাসায় যেটাকে আমরা সহজ কথায় টর্চার বলি, সে টর্চারও শুরু হয়ে গেছে। হ্যাঁ, আশেপাশ থেকে বন্ধুরা কল দিয়ে হয়তো জিজ্ঞেস করতেছে, মামা কি অবস্থা, রেজাল্ট তো জানাইলি না, ঠিক আছে? ও জানে যে তুমি জিপিএ 5 পাও নাই, ও জানে যে তোমার প্রথমবার জীবনে ফেল আসছো, তারপরে তোমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে? দেখো এখন নিজের উপর মোটিভেশন কোনোভাবেই কাজ করবে না, ডিমোটিভেটেড লাগবে, ডিপ্রেস লাগবে, এটা একদম নর্মাল, ঠিক আছে? বাট আমি জাস্ট তোমাকে একটা কথাই বলতে আসছি, সেটা হলো যে দুনিয়াতে কেউ যদি বিশ্বাস না করে, মা বাপ, ভাই বোন, বন্ধু, পার্টনার, যে কেউ, তোমার টিচারও, কারো যদি বিশ্বাস না থাকে, তাহলে তোমার নিজের উপর ভাই বিশ্বাস রাখতে হবে। কারণ উপরে আল্লাহ তোমার উপর এখনো ভাই ট্রাস্ট করে আছে, সে জানে যে তার বান্দা কি করতে পারে। পুরা দুনিয়া তুমি সাইডে ফেলাই দাও, যত খারাপ সিচুয়েশন আসুক, সবকিছু ভাইঙ্গা যাক, চুরমার হয়ে যাক, কখনো নিজের উপর ট্রাস্ট হারানো যাবে না। ভাই আপনি বলতে পারেন কথাটা তো ভাই বলা সহজ, আমাদের উপর দিয়ে কি যাচ্ছে এটা আপনি কি জানেন? আমার লাইফে খারাপের থেকেও খারাপ সিচুয়েশন গেছে, ভয়ানক সিচুয়েশন গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, সবকিছু হচ্ছে, বাট জাস্ট আমি নিজেকে একটা কথা বলছি, এই সময় পার হয়ে যাবে, আল্লাহ সাহায্য করে শক্তি দাও। নিজের উপর ট্রাস্ট রাখ ভাই, নিজের উপর ট্রাস্ট রাখ, ঠিক আছে? মানে মানুষজন অনেক কথা বলবে, কিন্তু আমি জানি ভাই তোরা কখনো না কখনো সফল হবি। আইদার তুই তো এই 18 বছরে হস নাই, হয়তো বা 25 বছরে সফল হবি, নাহলে 30-এ হবি, নাহলে 35-এ হবি, নাহলে 40 হবি, কখনো না কখনো তো হবি, ঠিক আছে? এই আলটিমেট যে বিশ্বাসটা, আলটিমেট কনফিডেন্সটা নিজের উপর রাখতে হবে যে ভাই আমি সফল হবই, হয় আজকে হয় কালকে নাহলে পরে, বাট হবই। যতক্ষণ তুমি রেসে জিতো নাই ততক্ষণ রেস তোমার শেষ হয়ে যায়নি, ঠিক আছে? মাথার মধ্যে এই কথাটা একদম মানে ভালো মতো আর কি একদম ইনপুট দিয়ে রাখ, ঠিক আছে? আপনাদের কাছে এখন বলতে পারেন যে ভাই এই ডিপ্রেশন বা এটা আমাদের কাছে অনেক ভাই, ডিপ্রেশন লাগবে না কেন ভাই? তুই এই রেজাল্টের জন্য, এইচএসসির জন্য অনেক কষ্ট করছিস, 2 বছর পড়াশোনা করছিস, এটা বোঝায় যে তুমি সিরিয়াস ছিলা। তুমি যদি সিরিয়াসই না থাকো ভাই, রেজাল্ট যাচ্ছে তাই মারা খাক, আমার যায় আসে না। তুমি সিরিয়াস ছিলা তাই তোমার ভালো লাগতেছে না, ডিপ্রেশন লাগতেছে, কান্না লাগতেছে, সবকিছু ঠিক আছে, বাট এইটা দেখে কোনো ধরনের কোনো ভুল স্টেপ নেওয়া যাবে না, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো আমি কি ভুল স্টেপ নিয়েছি। হাসির ছলে মজার ছলেও কোনো কিছু করা যাবে না। তো একটা কথা বলবো যে ভাই let's not give up, let's fight back, ঠিক আছে? যা হয়ে যাক, দুনিয়া একদম বললাম না ধ্বংস হয়ে যাক, বাট নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, আমি পারবো, আমি পারবো। আমি বলতেছি না যে তুমি ভার্সিটি অ্যাডমিশনে যে ফাটাই দিবা, কোপাই দিবা, এমন না।
বাট আমি পারবো। যদি ভার্সিটি অ্যাডমিশন না হয়, চান্স কোথাও না পাই, তাও ঠিক আছে, আল্লাহ কোনো না কিছু আমি করে ফেলবো, আমার হয়ে যাবে। সামনে তুমি কোনো একটা বিজনেস করতে গেলে হইলো না, সমস্যা নেই, হয়ে যাবে। চাকরির পরীক্ষা দিতে গেলে হইলো না, হয়ে যাবে। যাই হোক না, পারবো, পারবো, করতে হবে, তোমাকে পারতে হবে, ট্রাই করতে থাকতে হবে, ঠিক আছে? এটার নামই জীবন, ঠিক আছে? আমি তোমাকে গতকালকে বলছি, আজকে বলতেছি, এটা মাত্র তুমি হারা শুরু করছো, সামনে আরো অনেক হার পড়ে আছে। বাট তুমি কিভাবে জিনিসটাকে নাও এটা তোমার উপর ডিপেন্ড করে। আমি আবারও বলতেছি, গিভ আপ করা অনেক সোজা, বাট কিছু করার আগে জাস্ট নিজেকে একটা কোশ্চেন জিজ্ঞেস করো যে এখনো কি তুমি তোমার 100% পটেনশিয়ালে আছো, 100% এফোর্ট দিছো? যেই দিন তোমার মনে হবে যে আমি 100% এফোর্ট, 100% পটেনশিয়াল দেবো, সেদিন তুমি এসব চাইলে চিন্তা করতে পারো, সমস্যা নাই। বাট কোনো একটা মানুষ কখনো তার 100% পটেনশিয়াল, 100% এফোর্ট দিতে পারে না। কারোর সাথে কথা বলতে ভালো না লাগলে আল্লাহর সাথে কথা বলেন, নামাজ পড়ে নেন, দেখবেন মন অটোমেটিক ফ্রেশ হয়ে গেছে। বাট উল্টাপাল্টা negative thought, negative reel, negative sad music এগুলো একদম টোটালি অ্যাভয়েড, টোটালি অ্যাভয়েড মানে টোটালি অ্যাভয়েড। মা বাবা যদি কোনো কথা শোনায়, কোনো সমস্যা নেই, শোনা, নিজেকে চুপচাপ নিজের জায়গায় রাখ, ফোন দূরে রাখ, নিজের সাথে সময় দে, ফোন স্ক্রল করিস না, কি হবে না হবে ওইটা বাদ, আগে নিজেকে স্টেবল কর। কথা বুঝে গেছে? আর <clears throat> তোমাদের হয়তো বা একটা সমস্যা হলো কি, এখন তোরা মানুষের কাছে যে তোমরা বলতেছো ভাইয়া আমার তো সমস্যা হয়ে গেছে, আমি কি করবো না করবো। দেখো মানুষ খারাপ সময়ে দুইটা কাজ করে জানো, একটা হলো ইগনোর, দ্বিতীয় নাম্বার হলো সিম্প্যাথি। এই দুইটা জিনিস ছাড়া মানুষ তোমাকে কখনো কিছু দেখাবে না। ধরো তোমার যদি কোনো বন্ধু জানে যে তুমি ফেল করছো বা ইয়া করছো, মানুষের তুমি যদি ডাউনফল থাকে, মানুষের স্বভাবই এটা, ওরে দূরে সরা, ওরে আমার লাইফ থেকে আগে ভাগা, কারণ ওর যে হারছে ওই হারার যদি কোনো একটা ছিটা ফোটাও যদি আমার লাইফে আসে তাহলে আমার লাইফ শেষ হয়ে যাবে। আর তুমি ধরো কোনো ভালো মানুষের কাছে গেলো, ও বাবা ও ফেল করছো, পাস করো না, আহারে, সিম্প্যাথি দেখাবে। তাই কারোর সাথে কথা বলিস না, কারো কাছে যে সিম্প্যাথিও পাওয়া লাগবে না, কারো ইগনোরেরও শিকার হইতে হবে না। কারণ তুই যেদিন সাকসেসফুল হবি, দেখবি তোর যে মেসেজের একটা আনরিড মেসেজের অপশন থাকে না, দেখবি ওটা পুরোটা ভরে গেছে। যারা আজকে তোর সাথে কথা বলতেও ইতস্ততা বোধ করতেছে, পরিচয় দিতেও ইতস্ততা বোধ করতেছে, মানে তুই আশেপাশের আসলে আজকে রিয়েল ফেসটা চিনতে পারবি যে কাদেরকে কি ভাবছিলাম, কারা আমার কি হয়ে গেল। তুই যেদিন সাকসেসফুল হয়ে যাবি, তুই যেদিন কোনো একটা বিজনেস, কোনো একটা সেট আপ, কোনো একটা ভালো জায়গায় চান্স, যখন কোনো একটা কিছু করে ফেলবি না, ওরাই বলবে আরে মামা আলহামদুলিল্লাহ আমি জানতাম তুমি পারবে, তুমি আমার বন্ধু ছিলে। সবাই এমনই করে, ঠিক আছে? ওই যে বলে না যে failure is an orphan and successful has too many fathers and mothers. ও অনেক অভিভাবক আছে কিন্তু ফেইলারের কেউ কোনোদিন সাথ দেবে না, ঠিক আছে? লাস্ট আমি এটাই বলবো, আমি জানি ভাই ইনশাল্লাহ আজকে না কালকে না, বাট একদিন তুই জিতবি, তোকে জিততে হবে। যতদিন তুই জিততে পারবি না ততদিন কি ভাই ফাইট করে যাও, ফাইট করে যাও, ফাইট করে যাও, পারবো পারবো, হবে হবে, সময় কেটে যাবে কেটে যাবে কেটে যাবে, ঠিক আছে? কারো যদি ভরসা না থাকে, অ্যাটলিস্ট আমার তোদের উপর অনেক ভরসা আছে যে ভাই তোরা পারবি। তোরা এখনো তোদের পটেনশিয়ালটা দেখতে পাইতেছিস না, বাট আল্লাহ জানে যে তোকে কি কাজের জন্য বানাইছে। সো প্লিজ আল্লাহ তোকে যে এত বড় একটা নিয়ামত দিছে, তোর তো কিছু না কিছু স্পেশালিটি আছে, তাই না? ওইটা অ্যাটলিস্ট 100% পটেনশিয়াল ইউজ করেই তারপর তুই কিছু নেগেটিভ কথা ভাবিস। এখন কান্নাকাটি কর, টোটালি নর্মাল। মন খারাপ হবে, টোটালি নর্মাল। ফোন অফ করে নিজে বসে থাক, টোটালি নর্মাল। সবকিছু কর, বাট নিজের উপর কখনো বিশ্বাস হারাবি না। কাঁদতে কাঁদতে জাস্ট নিজেকে একটা কথা বলবি, আল্লাহ আজকে পারিনি, আজকে ফেল করছি, আজকে জিপিএ 5 আসে নাই, যাই whatever the reason, but আল্লাহ আমি সামনে এমন কামব্যাক দিব, আজকে যারা কথা শোনাচ্ছে তারাই একদিন এসে বলবে যে এই অবস্থা থেকে কিভাবে কামব্যাক দিল। যখন সবাই তোমার হারের জন্য অপেক্ষা করে না, তখন না জিততে একটা আলাদা লেভেলের মজা লাগে। এই মজাটা তুমি, এই হ্যাপিনেসটা তুমি অন্য কোনো জায়গাতে পাবা না। আর ইনশাল্লাহ তোরা সবাই একদিন জিতবি, অনেক বড় হবি, ঠিক আছে? তাই যারা ডিপ্রেসড হচ্ছেন, কান্নাকাটি করতেছেন, তাদেরকে একটা কথাই বলবো ভাই, নিজের উপর বিশ্বাস রাখ, আল্লাহর উপর ভরসা রাখ।